2.1.3 জলজ উদ্ভিদের জন্য পানির প্রয়োজনীয়তা। জলজ উদ্ভিদের জন্য পানির প্রয়োজন, জলজ মানে যেখানে জলে যেসব উদ্ভিদ বাস করে বা থাকে সেগুলোকে বলা হয় জলজ উদ্ভিদ। তোমরা কচুরিপানা, খুদিপানা, অড়িপানা, সিঙ্গারা, টোপাপানা, শাপলা, পদ্মা, শ্যাওলা, হাইড্রিলা, কলমি, হেলেঞ্চা, কেশরদাম ইত্যাদি নানা রকম জলজ উদ্ভিদের নাম শুনেছ এবং তাদের অনেকগুলো নিজের চোখে দেখেছো। তাহলে তোমরা কচুরিপানা, এগুলো জলজ উদ্ভিদ, খুদিপানা, উড়িপানা, সিঙ্গারা, টোপাপানা, শাপলা, পদ্ম, শ্যাওলা, হাইড্রিলা, কলমি, হেলেঞ্চা, কেশরদাম ইত্যাদি নানা রকম জলজ উদ্ভিদের নাম শুনেছো। এগুলো সব জলজ উদ্ভিদ। তাদের অনেকগুলো নিজের চোখে দেখেছো। এরা কোথায় জন্মে জানো? এদের বেশিরভাগই পানিতে জন্মে। কোথায় জন্মে? সবগুলো পানিতে জন্মে। চিত্রে 2.202 এবং কিছু কিছু আছে যেমন কলমি, হেলেঞ্চা, কেশরদাম, যারা পানিতে আর মাটিতে দুই জায়গাতে জন্মায়। পানিতে আর মাটিতে দুই জায়গাতে জন্মায় কোন উদ্ভিদ? মেমোরাইজ করো, বিশাল ইম্পর্টেন্স এটা। তাই যারা পানিতে আর মাটিতে দুই জায়গায় জন্মে সেটা কোন উদ্ভিদ? একটা হচ্ছে কলমি, হেলেঞ্চা আর কেশরদাম। যারা পানিতে আর মাটিতে দুই জায়গায় জন্মে, পানিতে জন্মায়, মাটিতে জন্মায়, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। অর্থাৎ পানি না থাকলে বেশিরভাগ জলজ উদ্ভিদের জন্মাতই না। কিছু কিছু হয়তো জন্মাতো কিন্তু বাঁচতে পারতো না, কিংবা বেঁচে থাকলেও বেড়ে উঠতে পারতো না। তখন কি হতো? তখন পরিবেশের মারাত্মক বিপর্যয় ঘটত। তার কারণ এই জলজ উদ্ভিদগুলো, জলজ মানে জলে, উদ্ভিদগুলো একদিকে, জলজ বলতে আমরা পানিকে বোঝাই, উদ্ভিদগুলো একদিকে যেমন সালোক সংশ্লেষণের মাধ্যমে অক্সিজেন তৈরি করে পানিতে দ্রবীভূত অক্সিজেনের মাত্রা ঠিক রাখে, তাহলে এই উদ্ভিদগুলো একদিকে যেমন সালোক সংশ্লেষণের মাধ্যমে অক্সিজেন তৈরি করে, কিসের মাধ্যমে অক্সিজেন তৈরি করে? সালোক সংশ্লেষণের মাধ্যমে অক্সিজেন তৈরি করে, পানিতে দ্রবীভূত অক্সিজেনের মাত্রা ঠিক রাখে। তাহলে পানিতে দ্রবীভূত অক্সিজেনের মাত্রা ঠিক রাখে কোনটা? জলজ উদ্ভিদগুলো। অন্যদিকে এদের অনেকগুলো, বিশেষ করে শ্যাওলা জাতীয় জলজ উদ্ভিদগুলো জলজ প্রাণীদের খাদ্য ভাণ্ডার হিসেবে কাজ করে। তো জলজ প্রাণীদের খাদ্য ভাণ্ডার হিসেবে কাজ করে কোন উদ্ভিদগুলো? শ্যাওলা জাতীয় জলজ উদ্ভিদগুলো। তাহলে জলজ প্রাণীদের খাদ্য ভাণ্ডার হিসেবে কাজ করে কোনটা? শ্যাওলা জাতীয় জলজ উদ্ভিদগুলো, শ্যাওলা জাতীয় জলজ উদ্ভিদগুলো। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে প্রশ্ন করতে হবে, নিজে ঘুরে ফিরে উত্তর দেবো। তাহলে শ্যাওলা জাতীয় জলজ উদ্ভিদগুলো কাদের খাদ্য ভাণ্ডার হিসেবে কাজ করে? জলজ প্রাণীদের খাদ্য ভাণ্ডার হিসেবে কাজ করে। আবার জলজ প্রাণীদের খাদ্য ভাণ্ডার হিসেবে কাজ করে কোনটা? শ্যাওলা জাতীয় জলজ উদ্ভিদগুলো। এসব জলজ উদ্ভিদ না থাকলে মাছ সহ অনেক জলজ প্রাণী বাঁচতে পারত না। যেটা পরিবেশের জন্য মারাত্মক হুমকির কারণ হতো। তোমরা জানো যে উদ্ভিদগুলো সাধারণত মূলের মাধ্যমে পানি আর অন্যান্য প্রয়োজনীয় উপাদান সংগ্রহ করে। তাহলে উদ্ভিদগুলো কিসের মাধ্যমে পানি আর অন্যান্য প্রয়োজনীয় উপাদান সংগ্রহ করে? মূলের মাধ্যমে। কিসের মাধ্যমে? মূল। কিন্তু জলজ উদ্ভিদগুলো সারা দেহের মাধ্যমে পানি সহ অন্যান্য প্রয়োজনীয় উপাদান, বিশেষ করে খনিজ লবণ সংগ্রহ করে থাকে। তাহলে যারা জলে রয়েছে, তাহলে জলজ উদ্ভিদগুলো কি দিয়ে করে? সারা দেহ মাধ্যমে পানি বা প্রয়োজনীয় উপাদান, বিশেষ করে খনিজ লবণ সংগ্রহ করে থাকে জলজ উদ্ভিদগুলো। আর বাকি যে উদ্ভিদগুলো আছে সেগুলো কিসের মাধ্যমে করে? বেশিরভাগ হচ্ছে মূলের মাধ্যমে। তাই এদের পুরো দেহ পানির সংস্পর্শে না এলে এদের বেড়ে ওঠাই হতো না। তাহলে জলজ উদ্ভিদগুলোর প্রয়োজনীয়তা ব্যাখ্যা করছি আমরা। আরেকটি লক্ষণীয় ব্যাপার হচ্ছে জলজ উদ্ভিদের কাণ্ড। কাণ্ড বলতে কি বোঝায়? একটা গাছের মূল থাকে আর কাণ্ড, কাণ্ড বলতে কোনটাকে বোঝায় সেটা জানতে হবে। যেগুলো ডালপালা আছে সেগুলোকে আমরা কাণ্ড বলি। মনে করো মূল বাদে বাকি যে অংশগুলো থাকে সেগুলো শাখা প্রশাখা আছে, কাণ্ড, মোটা মোটা ডালগুলো, ওইগুলোকে আমরা কাণ্ড বলি। কারণ কাণ্ডের ভিতরে যে এখান থেকে এই পর্যন্ত আমরা কি বলবো কাণ্ড, এখান থেকে এই পর্যন্ত কাণ্ড বলতে পারবো। আর এগুলোকে বলা হয় মূল। আর এগুলো শাখা প্রশাখাগুলো আছে এবং শাখা প্রশাখার মেন কাণ্ড থাকে। আরেকটি লক্ষণীয় ব্যাপার হচ্ছে জলজ উদ্ভিদের কাণ্ড আর অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ খুব নরম হয়, যেটা পানির স্রোত আর জলজ প্রাণীর চলাচলের সঙ্গে মানানসই। পানি ছাড়া শুকনো মাটিতে এদের জন্ম হলে এরা ভেঙে পড়ত এবং বেড়ে উঠতে পারত না, এমনকি বাঁচতে পারত না। আসলে পরিবেশের সঙ্গে লড়াইয়ে টিকে থাকতে গিয়ে লক্ষ কোটি বৎসর প্রাকৃতিক নির্বাচনের দ্বারা এসব উদ্ভিদ উল্লেখিত বৈশিষ্ট্য অর্জন করেছে। তোমরা কি জানো জলজ উদ্ভিদ কিভাবে বংশবিস্তার করে? জলজ উদ্ভিদগুলো সাধারণত অঙ্গজ উপায়ে বংশবিস্তার করে। তাহলে জলজ উদ্ভিদগুলো সাধারণত কিসের উপায়ে বংশবিস্তার করে? অঙ্গজ, মানে অঙ্গ দিয়ে। অঙ্গজ বলতে কি বোঝায়? ডালপালা শাখা প্রশাখা দিয়ে, অঙ্গ দিয়ে। তাহলে জলজ উদ্ভিদ সাধারণত কোন উপায়ে বংশবিস্তার করে? অঙ্গজ উপায়ে বংশবিস্তার করে। কোন উপায়ে? অঙ্গজ উপায়ে বংশবিস্তার করে। তাহলে জলজ উদ্ভিদগুলো সাধারণত কোন উপায়ে বংশবিস্তার করে? অঙ্গজ উপায়ে বংশবিস্তার করে। পানি না থাকলে এই বংশবিস্তার বাধাগ্রস্ত হতো। তাহলে পানি না থাকলে বংশবিস্তারগুলো কি হয়ে যেত? বাধাগ্রস্ত হতো। তাই আমরা বলতে পারি আমাদের পরিবেশে ভারসাম্য রক্ষা করার জন্য জলজ উদ্ভিদগুলোর জন্য খুব জরুরি। আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য জলজ উদ্ভিদগুলো জন্ম খুব জরুরি। তাহলে কোন উদ্ভিদগুলোর? জলজ উদ্ভিদগুলোর জন্ম খুব জরুরি বা প্রয়োজন।
তাদের বেড়ে ওঠার জন্য পানির ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.